হযরতুল আল্লাম মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম সদর বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের লিখিত বক্তব্য হযরতের পক্ষ থেকে পাঠ করবেন হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ আল ফারিদি দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেফাকুল মাদারিসিল আরবিয়ার সম্মানিত সভাপতি, আল হাইয়াতুল উলিয়া লিল জামিআতিল কওমিয়ার সম্মানিত চেয়ারম্যান মুহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেবের লিখিত বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি।
খতমে নবুয়তে এখন লিখিত বক্তব্য পাঠ করছেন, সেটাই আমরা ধারণ করছি। সরোয়ারদি উদ্যান থেকে আমি সকাল থেকেই ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি, ধারণ করে যাচ্ছি।
আজকের এই আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগত নেতৃবৃন্দ, উপস্থিত আলেম ওলামা, বেরাদারান ইসলাম, যুগে যুগে নবুয়তের মিথ্যা দাবিদার ও মিথ্যাবাদী কাজ্জাবের দল দুনিয়াতে আত্মপ্রকাশ করেছে।
লিখিত বক্তব্য পাঠ করছেন।
ভারতবর্ষের ক্ষমতা ব্রিটিশ বেনিয়ারা দখলের পর তাদের ক্ষমতা দীর্ঘায়িত ও নিরঙ্কুশ করতে অস্ত্র আর যুদ্ধের পাশাপাশি তারা এদেশের কিছু লোককে অর্থ, যশ ও খ্যাতির বিনিময়ে নিয়োগ করে, তাদেরকে দিয়ে চক্রান্ত করিয়ে মুসলমানদের ঈমান ভিত্তিকে ধ্বংস করার পায়তারা চালিয়েছে।
দর্শক, সকাল থেকেই সরোয়ারদি উদ্যানে এবং সরোয়ারদি উদ্যানের এই সমাবেশ খতমে নবুয়ত এবং খতমে নবুয়ত থেকেই যে বক্তব্য দিচ্ছেন, দেশ বিদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অনেক বক্তা এখানে এসেছেন, তারা পর্যায়ক্রমে বক্তব্য দিয়েছেন এবং খতমে নবুয়ত এই আজকের এই সম্মেলন, বৃহৎ সম্মেলন, ইসলামিক এই বিশাল সম্মেলন থেকে আমরা এটা ধারণ করছি।
তারই অংশ হিসেবে উনিশ শতকে ভারতের কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণকারী ইংরেজদের কর্মচারী গোলাম আহমদ নামক এক ব্যক্তিকে নিজেকে নবী দাবি করে বসে। এর মাধ্যমে শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সিংহাসনে আঘাত করে। সেদিন থেকে শেষ নবীর ওয়ারিস আলেম ওলামা এবং মুসলিম উম্মাহ এই গোলাম আহমদকে একজন মিথ্যা নবুয়তের দাবিদার হিসেবে সর্বসম্মতিক্রমে কাফের সাব্যস্ত করেন।
আমরা দেখতে পেরেছি সকাল থেকেই লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান, লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান সরোয়ারদি উদ্যানে সমাবেত হয়েছেন।
আজকের এই সম্মেলনে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে সংসদে আইন পাশের যে মূল দাবি, তার সাথে আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়ার চেয়ারম্যান ও বিফাকুল মাদারিসিল আরবিয়া এর সভাপতি হিসেবে আমি সর্বস্তরের মুসলমানদের পক্ষ থেকে সম্পূর্ণ একাত্মতা ঘোষণা করছি এবং মনে প্রাণে আপনাদের কাছে জোর দাবি করছি, অবিলম্বে অমুসলিম কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার আইন সংসদে পাশ করা হোক।
সেটাই আমরা সকাল থেকে ধারণ করছি, দেখানোর চেষ্টা করছি। সরোয়ারদি উদ্যানে খতমে নবুয়ত এই সম্মেলন থেকে আজকের নেতাদের বক্তব্য, তারা কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি জানাচ্ছেন এবং অমুসলিম ঘোষণার দাবিতেই আজকে তারা এই মহাসমাবেশ করেছে এবং এই সমাবেশে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান এখানে উপস্থিত হয়েছেন এবং দেশ বিদেশের অনেক নেতৃবৃন্দ এখানে এসে বক্তব্য দিচ্ছেন, বক্তব্য দিয়েছেন, এখনও চলছে।
ভাইরা আমার, আমি শুধু এতটুকু বলতে চাই, বর্তমান ইন্টারিম সরকার নির্বাহী আদেশের মাধ্যমে অনেক কিছু করেছে। এই যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখানে এসেছিলেন, তারা বলেছেন যদি সংসদে সবাই ঐক্যবদ্ধ থাকে আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে দেব। এখানে সব উপস্থিত আছেন, এদের সংসদে যাবে।
আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমি আমার এটা প্রচার করে যাচ্ছি আমার চ্যানেলগুলির পক্ষ থেকে। সরোয়ারদি উদ্যান থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।
এই।